শ্রীগীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে বলা হয়েছে, ভগবানের প্রতি আত্মসমর্পণের চেয়ে আর কোনো মহৎ জ্ঞান নেই। এই পরম উপলব্ধির আলোকে হলদিয়ার বিশিষ্ট কবি প্রদীপ মিশ্র তার অমূল্য ধন কাব্যগ্রন্থে শ্রী ভগবানের পাদপদ্মে একটি কবিতা নিবেদন করেছেন। কবিতাটির শিরোনাম ভগবান। কবিতাটি আমি পাঠ করছি এবং কবির সাথে সাথে কবির যে আত্ম উপলব্ধি, ভগবানের চরণে নিজেকে সমর্পণ করবার যে আকুলতা, সেই আকুলতা নিজের মধ্যেও অনুভব করছি। ভগবান। যেতে হবে একদিন সব কিছু ছেড়ে, সাধের বাগান সাজানো রইবে পড়ে, ফুল ফুটবে, শুকনো হবে, নেবে না কেউ, না বুঝে নির্দোষেরে করি ঘেউ ঘেউ। নিজের ভুল না দেখে অন্যকে করি দোষী, আমি ভালো স্বজন ভালো তাই ভালোবাসি। প্রাণের মানুষ খুঁজতে গিয়ে পড়ি হাহাকারে, বিনাশ বুদ্ধি নয় শুদ্ধি মায়ার ফেরে। কথাবার্তায় চালাকি, অন্যকে দিয়ে ফাঁকি, বিপদে পড়লে তখন আমি ভগবানকে ডাকি। এখন আমার ঘোর কাল প্রভু, প্রভু দয়াময়, হাতটি ধরো নিজের করো ওহে কৃপাময়।
সত্যি প্রদীপ মিশ্রের এই যে কাব্যগ্রন্থ অমূল্য ধন, এই কবিতাগুলো পৌনঃপুনিকভাবে বারবার পড়লে মনে হয় সত্যি তার এই কাব্যগ্রন্থ একটি অমূল্য ধন। নমস্কার।